নমস্কার, আজকের রাশিফলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রবিবার চোদ্দই ডিসেম্বর দু হাজার পঁচিশ। চলুন আর দেরি না করে সরাসরি জেনে নেওয়া যাক গ্রহ নক্ষত্ররা আজ আপনার জন্য ঠিক কী বার্তা নিয়ে এসেছে। তাহলে চলুন এক নজরে দেখে নিই আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা দেখব আজকের সার্বিক গ্রহের অবস্থান, তারপর একে একে অগ্নি, পৃথ্বী, বায়ু আর জল এই চার তত্ত্বের রাশিদের বিস্তারিত রাশিফল, আর সবশেষে থাকবে একটা সারসংক্ষেপ। চলুন সবার আগে দেখে নিই আজকের আকাশের চিত্রটা ঠিক কেমন, কারণ এই গ্রহের অবস্থানই কিন্তু বলে দেবে আজকের দিনের মেজাজটা কেমন থাকবে। আজ রবিবার, অর্থাৎ সূর্যদেবের দিন। গ্রহের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব চন্দ্র রয়েছে কন্যা রাশিতে, যা আমাদের মনকে অনেক বেশি যুক্তিবাদী আর বাস্তবমুখী করে তোলে। এর সাথে মঙ্গল আছে ধনুতে আর শনি মিনে। সব মিলিয়ে এই গ্রহের অবস্থান কিন্তু এটাই ইঙ্গিত দিচ্ছে যে আজকের দিনটা কঠোর পরিশ্রম আর খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়ার জন্য একদম আদর্শ। আর এটাই হলো আজকের দিনের মূল মন্ত্র। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে আবেগকে একটু সরিয়ে রেখে যদি যুক্তি দিয়ে ভাবা যায়, তাহলে দেখবেন সাফল্যের সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আচ্ছা, এবার তাহলে শুরু করা যাক রাশিফল দিয়ে। প্রথমেই আসছি অগ্নিতত্ত্বের রাশিদের কথায়, মেষ, সিংহ আর ধনু। চলুন জেনে নিই আপনাদের জন্য আজকের দিনটা কি অপেক্ষা করছে। মেষ রাশি, আপনার জন্য দিনটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। ভাগ্য আর কর্ম দুটোই আপনার সাথে থাকবে। মঙ্গলের ভালো অবস্থানের কারণে বিদেশ থেকে কোনো সুসংবাদ আসতে পারে। তবে একটা বিষয় কিন্তু একটু সতর্ক থাকতে হবে, চন্দ্র ষষ্ঠ ঘরে থাকায় পেটের সমস্যা বা কোনো গোপন শত্রু নিয়ে সচেতন থাকা দরকার। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব কিন্তু বেশ প্রশংসা পাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য তো আজ দারুণ একটা দিন, বিশেষ করে আর্থিক দিক থেকে। কোনো আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন, এমনকি নতুন বিনিয়োগের সুযোগও আসতে পারে। আপনার কথা বলার ধরন আজ সবার মন জয় করবে, আর পরিবারের সাথে কোনো মনোমালিন্য থাকলে সেটা মিটিয়ে ফেলার জন্য দিনটা একদম সঠিক। এবার আসি ধনুরাশির কথায়। আপনাদের জন্য ফোকাসটা থাকবে মূলত ক্যারিয়ারের দিকে। কর্মক্ষেত্রে নতুন কোনো দায়িত্ব আসতে পারে, এমনকি পদোন্নতির সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বাবার সাথে সম্পর্ক বেশ ভালো থাকবে আর সমাজে আপনার সম্মান বাড়বে। অগ্নিরাশির পর এবার আমরা দেখব পৃথ্বী তত্ত্বের রাশিদের ভাগ্য। বৃষ, কন্যা আর মকর, এই স্থির রাশিগুলোর জন্য আজকের দিনটা কি নিয়ে আসছে চলুন দেখে নেওয়া যাক। বৃষরাশি, আপনার জন্য দিনটা সৃজনশীল কাজ আর প্রেমের সম্পর্কের জন্য খুবই ভালো। ছাত্রছাত্রীরা সাফল্য পাবেন। তবে একটা ব্যাপারে কিন্তু একটু সাবধান থাকতে হবে, আবেগের বশে কোনো বড়সড় আর্থিক সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না। সন্তানের দিক থেকে কোনো ভালো খবরও আসতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা বেশ শক্তিশালী, কারণ চাঁদ আজ আপনার নিজের ঘরেই আছে। এর ফলে আপনার আত্মবিশ্বাস আর এনার্জি দুটোই তুঙ্গে থাকবে। আপনার ব্যক্তিত্বের আকর্ষণে অনেক আটকে থাকা কাজও সহজে হয়ে যাবে। দাম্পত্য জীবনও বেশ সুখের হবে। শুধু একটাই পরামর্শ, স্বাস্থ্যের দিকে একটু নজর দিন আর মানসিক চাপ এড়িয়ে চলুন।
মকর রাশি, ভাগ্য আজ আপনার পুরোপুরি পক্ষে আছে। যারা উচ্চশিক্ষা বা গবেষণার সাথে যুক্ত তাদের জন্য দিনটা বিশেষভাবে শুভ। কোনো লম্বা সময়ের ব্যবসায়িক চুক্তি করার জন্য দিনটা দারুণ। আধ্যাত্মিক কোনো ভ্রমণের পরিকল্পনাও হতে পারে। তবে হ্যাঁ, বাবার স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। এবার চলুন দেখে নেওয়া যাক বায়ুতত্ত্বের রাশিদের জন্য দিনটা কেমন কাটতে চলেছে। মিথুন, তুলা আর কুম্ভ আপনাদের জন্য কি অপেক্ষা করছে, আসুন দেখি। মিথুন রাশি, আজ আপনার মনোযোগ থাকবে মূলত পরিবার আর বাড়ির দিকে। বাড়িতে কোনো অনুষ্ঠান বা আত্মীয়দের আনাগোনা হতে পারে। কর্মক্ষেত্রে চাপ থাকলেও সহকর্মীদের সাহায্যে সেটা ভালোভাবেই সামলে নিতে পারবেন। তবে মায়ের স্বাস্থ্যের দিকে একটু বিশেষ নজর দেবেন। তুলা রাশির জন্য আজকের দিনটা একটু সাবধানে চলার, বিশেষ করে খরচের ব্যাপারে। অপ্রয়োজনীয় খরচ কিন্তু বাড়তে পারে। শরীর একটু ক্লান্ত লাগতে পারে বা চোখের সমস্যা হতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন। তবে যারা বৈদেশিক কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য দিনটা বেশ ভালো, আর আধ্যাত্মিক কাজে মন দিলে শান্তি পাবেন। কুম্ভ রাশি, আপনার জন্য দিনটা একটু মিশ্র যাবে, তাই আমার পরামর্শ থাকবে আজ কোনো রকম ঝুঁকি না নেওয়াই ভালো। লটারি বা এই ধরনের ফটকা ব্যবসায় বিনিয়োগ একদমই করবেন না। আর হ্যাঁ, রাস্তায় হাঁটা চলা বা গাড়ি চালানোর সময় একটু বাড়তি সতর্কতা দরকার। হঠাৎ কোনো সমস্যা আসলেও ধৈর্য রাখলে সন্ধ্যার মধ্যে ঠিকই সমাধান হয়ে যাবে। আর সবশেষে চলুন জেনে নিই জলতত্ত্বের রাশিদের কথা। কর্কট, বৃশ্চিক এবং মীন আপনাদের জন্য দিনটি কি বার্তা নিয়ে এলো, চলুন দেখে নেওয়া যাক। কর্কট রাশি, আপনার আত্মবিশ্বাস আর কথা বলার দক্ষতা আজ তুঙ্গে থাকবে। ভাই বোনের সাথে সম্পর্ক খুব ভালো যাবে, তাদের থেকে কোনো উপহারও পেতে পারেন। ছোটখাটো একটা ভ্রমণ মানসিক ক্লান্তি দূর করতে পারে। তবে হ্যাঁ, দিনের সেই মূল কথাটা কিন্তু আপনার জন্য প্রযোজ্য। কর্মক্ষেত্রে আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না, যুক্তির উপর ভরসা রাখুন। বৃশ্চিক রাশি, আয়ের জন্য আজকের দিনটা কিন্তু বেশ চমৎকার। একাধিক উৎস থেকে অর্থ আসার সুযোগ তৈরি হতে পারে। বন্ধুদের সাথে সময় কাটালে বা কোনো অনুষ্ঠানে গেলে মন ভালো হয়ে যাবে। আর কোনো পুরনো সমস্যার সমাধান হতে পারে কোনো বড়দের পরামর্শে। প্রেমের সম্পর্কেও একটা পজিটিভ পরিবর্তন আসার সম্ভাবনা আছে। মীন রাশি, আপনার জন্য দিনটা পার্টনারশিপের জন্য দারুণ শুভ, সেটা ব্যবসায় হোক বা দাম্পত্য জীবনে। জীবনসঙ্গীর সাথে সম্পর্ক খুব রোম্যান্টিক থাকবে। আর যারা অবিবাহিত তাদের জন্য বিয়ের প্রস্তাব বা নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনাও রয়েছে। কর্মক্ষেত্রে আপনার ডিপ্লোম্যাটিক ব্যবহার কিন্তু কঠিন কাজকেও সহজ করে তুলবে। তো সব রাশির কথা তো আমরা শুনলাম, এবার চলুন এক কথায় জেনে নিই আজকের দিনের সার্বজনীন পরামর্শটা কি, যা সবার জন্যই প্রযোজ্য। দেখুন, আজকের গ্রহের অবস্থান অনুযায়ী দুটো জিনিস সবার জন্যই খুব জরুরি। এক, নিজের কাজের জায়গায় বিশেষ মনোযোগ দেওয়া, আর দুই, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া।
আপনার রাশি যাই হোক না কেন, এই দুটো বিষয় মাথায় রাখলে আজকের দিনটা সবার জন্যেই অনেক বেশি পজিটিভ হয়ে উঠতে পারে। এই ছিল আমাদের আজকের রাশিফল। আশা করি গ্রহ নক্ষত্রের এই বার্তা আপনাদের পথ চলতে সাহায্য করবে। দিনের শেষে মিলিয়ে দেখতে পারেন কথাগুলো আপনার সাথে কতটা মিলল। আপনার দিনটি খুব ভালো কাটুক। ধন্যবাদ।